ভাই 55,000 55,000 55,000 55,000।
ভাই কি 55,000?
আরে ভাই যে এক কথা লটে নিলেই 55, লটে নিলে 55, চারটা বাচ্চা একসঙ্গে লটে নিবে 55,000 টাকা, তাও cash on delivery।
যেটাই দিবে সেটাই লটে নিলে 55, Cash on delivery, একদম
হ্যাঁ, তাও ক্যাশ অন ডেলিভারি, এমন এক ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না, একদম বাকিতে, মানে অগ্রিম আমার কোনো টাকা দেওয়া লাগবে না, বাড়িতে নিয়ে যাব, সুস্থ সবল আছে কিনা, যেটা দেখাইছি ওটাই আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
একদম বাকিতে পাঠাই দিবেন। হ্যাঁ তাহলে তো একবারে বাকিতে দিচ্ছেন ভাই, বাসায় যাওয়ার পর টাকা।
একদম একদম বাসায় যাওয়ার পর তাকে একদম বাকিতেই বলা চলে।
হ্যাঁ তো আজকে কটা গরু দেখাবেন ভাই?
আজকে মাত্র চারটা করে দেখাবো,
তো চলুন ভাই আমরা সিরিয়ালে এক এক করে চারটা গরু দেখে আসি।
চলো আমরা দেখি।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান খুবই একটা পার্সেন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই সুন্দর চকরা বকরা কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছি।
কালো কালো সাদা মিশ্রণ আছে, বুঝছো।
হ্যাঁ
মুখটা দেখাও যে একদম হচ্ছে গোলাপি ঠোঁট, ঠিক আছে, গোলাপি ঠোঁট, কানগুলা ছোট, মাথাটা ছোট, হ্যাঁ, কোনো লাভই কম্বল নাই, দেখাও যে কোনো কম্বল নাই, হ্যাঁ, কোনো লাভই নাই।
গোলাপি ঠোঁটের গরু। হ্যাঁ লাভি কম্বল নাই। হ্যাঁ
এবং বডি স্ট্রাকচার দেখাও কত লম্বা চড়া, এবং চামড়ার কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে।
চামড়াটা একটু দেখান দর্শকদের, একদম পাতলা, খুবই সুন্দর।
যেখানে টানবো ওখানে, যেখানে টানবো ওখানে বলবি, বুঝছো।
হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা।
তো ভাই বয়সটা কত আছে এটার?
এটার বয়স হচ্ছে 8 মাস প্লাস, 8 মাস।
8 মাস প্লাস। চলুন ভাই চারটা উলান পালান দেখাই দিই দর্শকদের, চারটা নিপুল দেখাই দিই।
লাত্তি মারে, আস্তে লাত্তি মারে কিন্তু।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। ভাই দামটা কত থাকবে তাহলে?
এটা আজকে চারটা একসঙ্গে লটে দিছি, হ্যাঁ, লট হিসাবে যদি নেয়, হ্যাঁ, এই বাচ্চা চারটা একসঙ্গে লট হিসাবে নিলে 55,000 টাকা পিস ফিক্স রেট থাকবে, পার পিস মাত্র 55,000 টাকা।
লটে দিবেন? হ্যাঁ তাহলে মাত্র 55,000 টাকা ভাই, এত কম দাম,
আসলে এক কথা বলতে মিনার ভাইয়ের কাছে আসলে কম দামই থাকে সব সময়।
মাত্র 55,000 টাকা লটে 1 নম্বর গরু।
আমি হলো হচ্ছে এক কথা বলতে মিনার ভাই চিনুক, সারা বাংলাদেশের লোক চিনুক, আমার কথা হচ্ছে এটা।
হ্যাঁ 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 অবশ্যই।
আজকে যে দাম দিছি 8 মাসের বাচ্চা, চ্যালেঞ্জ করে বলতে পারি 8 মাসের বাচ্চা কেউ কোনোদিন 55,000 টাকায় দেয় নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম হুম আসলে আসলে
তো চারটা বাচ্চা আজকে লটে দিছি, লট হিসাবে নিলে ফিক্স দাম থাকবে 55,000 টাকা পার পিস।
হ্যাঁ 50 পার পিস। তো চলুন 55,000 টাকা লটে 2 নম্বর গরুটা দেখি।
চলেন আমরা দেখি।
55,000 টাকা লটের 2 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গঠনটা।
এমনি এক কথা বলতে 100 বীজের বাচ্চা বলতে যে যা বোঝায়, হ্যাঁ, এর ভিতরে সব বৈশিষ্ট্য আছে, সব বিষয় দেখো খুবই সুন্দর, যেমন মাজার শেপটা, ঠিক আছে, তেমন হলো হচ্ছে গায়ের গঠনটা, কালো কালো সাদা মিশ্রণ আছে, হ্যাঁ দেখাও, মানে খুবই ভালো একটা পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ মাজাটা দেখছি অনেক ভারী মাজা। হ্যাঁ মিক্স করা, মোটামুটি ভালো একটা পার্সেন্ট আসছে। তবে এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে 7 মাস প্লাস,
7 মাস প্লাস। তাহলে এই প্যাকেজের দাম থাকবে এটাও 55,000 টাকা।
এটাও 55,000 টাকা পার পিস থাকবে।
দর্শকদের একটু উলান পালানটা দেখাই দিই।
দর্শক ভাই উলানটা দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়ানো ছেটানো আছে।
এবং কত কুঞ্চি বাট বলে যাকে, যেটা হচ্ছে সেটা, ঠিক আছে।
হ্যাঁ কঞ্চি বাট যাকে বলে, খুব বড় বড়। তো চলুন ভাই আমরা পরের সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার 3, 55,500 টাকা লটে 3 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন আর আদর্শ গাভী বলতে যাকে বোঝায়, এগুলো তো সেই গাভী হবে, বুঝছো?
হলেস্টিয়ান ফ্রিজিয়ান খুবই সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাগুলোও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম মানে এক কথা দেখো, এক চুল পরিমাণে কোনো ঝোল কম্বল নাই, কোনো নাভি নাই, এবং বডির এক্সারসাইজ দেখো একদম এক হারা যাকে বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, এক খারাপ বলা হয়।
আদর্শ গাভী বলতে যাকে বোঝায়।
তো এটার বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে 7 মাস প্লাস, এটার বয়স 7 মাস প্লাস আছে।
7 মাস প্লাস। দর্শকদের চারটা নিপুল দেখাই দিই।
দর্শক ভাইদের নিপুল দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা, ঠিক আছে? এবং কত শান্তশিষ্ট বাচ্চাগুলো,
দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন, চার জায়গায় সুন্দর ছড়াই ছিটে আছে। খুবই সুন্দর গরুটা, মাজাটাও মোটামুটি ভালো, একটা ভারী মাজা, ডাবল বডি ভারী মাজা।
একদম ডাবল বডির বাচ্চা বলতে যা বোঝায়, একদম ডাবল বডির বাচ্চা।
তবে এটারও দাম থাকবে 55,000 টাকা লট, 3 নম্বর।
লট 55,000 টাকা লট।
আর যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে দরদামের ভিন্নতা আসবে।
জি, সিঙ্গেল নিলে দরদামের ভিন্নতা আসবে আর কি।
চলুন আমরা সিরিয়াল তাহলে 4 নম্বর গরুটা দেখাই।
চলেন আমরা দেখি।
সিরিয়াল নাম্বার 4, একটা চমৎকার ধবধবা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি,
খুবই সুন্দর কোয়ালিটি, মানে কি একটা যা পার্সেন্ট আছে আল্লাহ পাক এর ভিতরে যা পার্সেন্ট দিছে।
একদম রানী বাচ্চা বলা হয় মনে হয় এগুলাকে,
হ্যাঁ না, আসলে রানী বাচ্চা না, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
কিন্তু খুবই সুন্দর।
এক কথা বলতে রানীর কোয়ালিটি ফিশন আছে আর কি।
হ্যাঁ,
এক কথা বলতে দেখাও কোনো কম্বল আছে কিনা, কোনো কম্বল নাই।
কোনো কম্বল নাই, মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট।
আদর্শ গাভী বলতে যাকে বোঝায়, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পাগুলো মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে 6 মাস প্লাস, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল, এই যে শুকনা খেয়ার খাচ্ছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
6 মাস প্লাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল না? সুস্থ সবল। দর্শকদের চারটে নিপুল দেখাই দিই।
চারটা নিপুল দেখান, এখনই নিপুল, এই বয়সে দেখেন নিপুল কত বড় বড়, ঠিক আছে?
তাহলে এই বয়সে খুব একটা বড় হয় না, তারপরে দেখতে পাচ্ছি আমরা খুব ভালো বড় বড় হয়ে গেছে।
নিপুলগুলো দেখান একদম, মানে এক কথা বলতে ভালো পার্সেন্টের গাভী বলতে যাকে বোঝায়, এটা সেই একটা জাতের গাভী হবে।
হ্যাঁ, তো এটার দাম থাকবে ভাই 55,000।
এটাও দাম থাকবে লটে নিলে, তাও লটে নিলে 55,000 টাকা পার পিস থাকবে,
হ্যাঁ, লটে নিলে 55,000 টাকা পার পিস থাকবে, সিঙ্গেলে নিলে একটু দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে। এবার দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর। তো ভাই আজকে চারটা চমৎকার কোয়ালিটির গরু দেখালেন, যদি কোনো দর্শক ভাই নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
এক কথা বলতে গেলে কি, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে ফোন।
আর এক
পুরাতন দর্শকরা তো আপনাকে চেনে, নতুন দর্শকের জন্য একটু পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
পরিচয়, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই, হ্যাঁ, আমার খামার অবস্থিত।
খামারের নামটা?
আমার খামারের নাম হচ্ছে মিনার ডেইরি ফার্ম, আমার নামেই নামকরণ আমার খামারের, ঠিক আছে, মিনার ডেইরি ফার্ম।
মিনা ডেয়ারি ফার্ম। তাহলে হ্যাঁ,
এই জায়গায় আসলে সবচেয়ে বেটার, যদি না আসতে পারে হ্যাঁ সরাসরি কিনারে আমি বেটার মনে করি।
না সরাসরি এসে কিনতে পারলে বেটার। আর যদি প্রবাসী ভাই নিতে চাই, হ্যাঁ,
তারপরে যারা আসতে পারবে না, প্রবাসে থাকে, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, অগ্রিম কোনো টাকা ছাড়াই
আর ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা ছাড়া, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না, গরু বাবদ হোক আর গাড়ি ভাড়া বাবদ হোক।
একদম বাসায় পৌঁছায় দিবেন।
বাসায় পৌঁছা দেওয়ার পরে গা টাকা, এবং যেটা দেখাইছি ওটাই আছে কিনা, হ্যাঁ গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা, ও সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দেবে।
যদি গরু অসুস্থ থাকে তাহলে, হ্যাঁ হ্যাঁ, আর যদি অসুস্থ গরু পায় সেক্ষেত্রে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে।
অসুস্থ গরু পালে যে গাড়িতে যাবে ওই গাড়িতে সঙ্গে সঙ্গে ব্যাগ, একটি টাকাও তাদের বিফলে যাবে না, সব টাকা আমি ড্রাইভার নিয়ে চলে আসবো।
ওকে ভাই, তাহলে স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে আপনার সাথে দেখা করবে
জি জি, স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে নিতে পারে এবং আমার বাসায় এসে দেখে সরজমিনে দেখেও নিতে পারে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সরজমিনে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।